মহিলাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্মান প্রদানে দিদির ভূমিকাকে আমরা শ্রদ্ধা জানাই। বিজেপির নারী বিদ্বেষী মানসিকতাকে আমরা ধিক্কার জানাই। মহিলাদের প্রকৃত সশক্তিকরণের পথে না হেঁটে তাদের ভুল বুঝিয়ে ভোট আদায়ের অপচেষ্টার আমরা তীব্র বিরোধিতা করি। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দিদির প্রতি রাজ্যের বিরোধী দলগুলির অপমানসূচক মন্তব্য এবং কুরুচিকর কথা জবাব আমরা গণতান্ত্রিকভাবে দিতে তৈরি আছি। আমাদের নেত্রী এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে আমরা বদ্ধপরিকর। এই আমাদের সংঘবদ্ধ শপথ। শুধু বলবো, এটা খালি পড়লে হবে না, এটা একেবারে নিজে অনুধাবন করে অক্ষরে অক্ষরে আমরা নিজেরা করছি কিনা সেটা নিজের কাছে আত্মসমালোচনা।